সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসির ডিপিএস এবং FDR রেট 2024 সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে আপনারা কত বছর মেয়াদি এবং মাসিক কত টাকা জমা করে ডিপিএস এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে আপনারা কত দিনের জন্য FDR করতে পারবেন এবং কত দিনের জন্য তারা কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আপনারা যারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের FDR রেট এবং ডিপিএস সম্পর্কে বিস্তারিত জানতে চান, আজকের ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ডিপিএস সম্পর্কে আপনারা যদি এই ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে ডিপিএস করেন, সেই ক্ষেত্রে মেয়াদকাল পাবেন 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর এবং 10 বছর। এই পাঁচটা মেয়াদকালে আপনারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে মাসিক কিস্তি, এখানে আপনারা মাসিক কিস্তি 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000 এবং সর্বোচ্চ 10,000 টাকা জমা করে এই পাঁচটা মেয়াদের যে কোনো মেয়াদে আপনি ডিপিএস ওপেন করতে পারবেন। সো এইখানে এক বছরের জন্য তারা মুনাফা প্রদান করছে 9.5%, 2 বছরের জন্য 9.5%, 3 বছরের জন্য 9.75%, 5 বছরের জন্য 10% এবং 10 বছরের জন্য তারা 10% হারে মুনাফা প্রদান করছে। সো 1000 টাকা থেকে শুরু করে 4000 টাকা মাসিক কিস্তি, এইখানে আপনারা 1 বছর এবং 2 বছর মেয়াদে ডিপিএস করতে পারবেন না। আপনারা যদি 1000 টাকা থেকে 4000 টাকা এই অ্যামাউন্টের কিস্তিতে ডিপিএস করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন মেয়াদকাল করতে হবে 3 বছর, 5 বছর এবং সর্বোচ্চ 10 বছর। এবং আপনারা যদি মাসিক কিস্তি 5000 টাকা করে ডিপিএস করতে চান, সেই ক্ষেত্রে আপনি 1 বছর থেকে শুরু করে 10 বছর যে কোনো মেয়াদেই আপনি করতে পারবেন। সো এইখানে আমরা যদি একটু দেখি, মাসিক কিস্তি 1000 টাকা জমা করে আপনি যদি 3 বছর মেয়াদি ডিপিএস করেন, সেই ক্ষেত্রে মেয়াদ শেষে আপনি পাবেন 41,910 টাকা 9.75% হারে মুনাফা হিসাব করে। এবং 5 বছরের জন্য করলে আপনি মেয়াদ শেষে পাবেন 77,908 টাকা, 10 বছরের জন্য করলে 2,56,059 টাকা। আর আপনারা যদি মাসিক কিস্তি 5000 টাকা করে আপনারা ডিপিএস করেন, সেই ক্ষেত্রে আপনারা এক বছরের জন্য মেয়াদ শেষে আপনি টাকা পাবেন 63,154 টাকা। 2 বছরের জন্য করলে আপনি পাবেন 1,32,524 টাকা। 3 বছরের জন্য করলে আপনি পাবেন 2,95,050 টাকা। 5 বছরের জন্য করলে পাবেন 3,89,539 টাকা এবং 10 বছরের জন্য করলে আপনি পাবেন 10,27,843 টাকা। সেম একইভাবে রয়েছে 6000 টাকা, 7000 টাকা, 8000 টাকা, 9000 টাকা, এবং 10,000 টাকা। সো এইখানে ফাইনালি যদি আপনারা মাসিক 10,000 টাকা জমা করে এক বছর মেয়াদি ডিপিএস করেন, সেই ক্ষেত্রে আপনারা মেয়াদ শেষে পাবেন 1,26,307 টাকা এক বছরের জন্য। 2 বছরের জন্য করলে পাবেন 2,65,047 টাকা। 3 বছরের জন্য করলে আপনি পাবেন 4,19,092 টাকা। 5 বছরের জন্য করলে আপনি পাবেন 7,79,077 টাকা এবং 10 বছরের জন্য মাসিক কিস্তি 10,000 টাকা করে ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন 20,55,685 টাকা। সো দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের FDR রেট অর্থাৎ ফিক্সড ডিপোজিট রেট সম্পর্কে। এই ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করেন সেই ক্ষেত্রে আপনারা মেয়াদকাল পাবেন 3 মাস অর্থাৎ 90 দিনের জন্য, 6 মাস 180 দিনের জন্য, 12 মাস 360 দিনের জন্য। এবং আপনারা যদি ডাবল বেনিফিট স্কিম ওপেন করেন সেই ক্ষেত্রে 5 বছর 6 মাসে আপনার গচ্ছিত মুনাফাকে আপনারা দ্বিগুণ করতে পারবেন। সো এই 3 মাসের জন্য তারা মুনাফা প্রদান করছে 9.75% হারে, 6 মাসের জন্য মুনাফা প্রদান করছে 10% হারে, 12 মাসের জন্য 11% হারে এবং ফাইনালি আপনারা যদি ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে চান সেই ক্ষেত্রে 5 বছর 6 মাসে 13.40% মুনাফা হিসাব করে আপনার অর্থ হবে দ্বিগুণ। অর্থাৎ আপনি 1 লক্ষ রাখলে 2 লক্ষ হবে, 2 লক্ষ রাখলে 4 লক্ষ, 4 লক্ষ রাখলে 8 লক্ষ। অর্থাৎ আপনি যে পরিমাণ অ্যামাউন্ট রাখবেন না কেন সেটি মেয়াদ শেষে 5 বছর 6 মাস শেষে আপনার অর্থ হবে দ্বিগুণ। সো আশা করছি আপনারা যারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ডিপিএস এবং FDR এবং ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুলি হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।